জয় ভগবান krishna। আগামী শনিবার ষোলোই আগস্ট পবিত্র জন্মাষ্টমী, শ্রী শ্রী কৃষ্ণের শুভ আবির্ভাব তিথি। এদিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, যে ভক্ত জন্মাষ্টমীর দিনে ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়, ভগবানের কৃপায় সে আর পুনর্জন্ম লাভ করে না। পদ্মপুরাণে উল্লেখ আছে, যে ভক্তি সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করে ভগবান বিষ্ণু তার সমস্ত কামনা পূর্ণ করেন। গরুড় পুরাণ বলছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত যথাযথভাবে পালন করে সে নিজের এবং তার পরিবারের মঙ্গল নিশ্চিত করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করে। ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমীর উপবাসে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এতে কোনো সন্দেহ নেই যে ওই ভক্ত বিষ্ণুলোকে গমন করেন। ভগবান krishna দ্বাপর যুগে আজ থেকে প্রায় পাঁচ হাজার দুশো একান্ন বছর আগে মথুরা নগরীতে কংসের কারাগারে দেবকী ও বসুদেবের সন্তান রূপে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন অধর্ম ও অন্যায়ের বিনাশকারী। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান krishna বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উদ্ভব হয় তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্ট লোকের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। কারণ স্বয়ং ভগবানই যুগে যুগে ধর্ম রক্ষার জন্য পৃথিবীতে অবতার রূপে নেমে আসেন। অনেক ভক্ত জন্মাষ্টমীর দিনে উপবাস পালন করেন এবং মধ্যরাতে কৃষ্ণের জন্ম মুহূর্তে পুজো করে তারপর ফল বা নিরামিষ আহার গ্রহণ করেন। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং পুণ্য স্নান ও দান করার জন্য krishna জন্মাষ্টমীর দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব জন্মাষ্টমী সম্পর্কে এক বিশেষ তথ্য।
যা স্বয়ং ভগবান krishna পাণ্ডবদের বলেছিলেন। তিনি জানিয়ে দেন, এই বিশেষ দিনে তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়, কারণ এই সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের ওপর নেমে আসতে পারে নানান রোগ ও স্বাস্থ্য সমস্যা। আপনার ভালো কাজ বা ভালো কথা লোকেরা ভুল বুঝবে, রোজগারের টাকাও খরচ হয়ে যাবে অকারণে, জীবনে দেখা দেবে অশান্তি, আর্থিক ক্ষতি ও চরম দুর্ভাগ্য। বন্ধুরা, আপনি যদি জন্মাষ্টমী ব্রত পালন নাও করেন, তবুও এই দিনে শাস্ত্রে নিষিদ্ধ এই তিনটি খাবার এড়িয়ে চলা একান্ত জরুরি, কারণ এগুলির সঙ্গে জড়িত রয়েছে বাস্তুদোষ, যা ধীরে ধীরে সংসারে নেতিবাচক শক্তির জন্ম দেয়। তাই আসুন শাস্ত্রের এই উপদেশকে আমরা শ্রদ্ধা করে মানি এবং নিজেদের পরিবারকে রাখি সুস্থ ও সুরক্ষিত। ভিডিওর পরবর্তী অংশে আমরা জানব সেই তিনটি সবজি কি কি, কেন সেগুলি নিষিদ্ধ এবং এই দিনে কি খাওয়া উচিত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না, যেন অন্যের উপকারও হয়। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব krishna জন্মাষ্টমীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে এবং আয় উন্নতি বাড়বে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত এগারোটা বেজে একান্ন মিনিটে অষ্টমী শুরু হচ্ছে এবং ষোলোই আগস্ট শনিবার রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে এবং রোহিণী নক্ষত্র শুরু হবে শেষ রাত চারটে বেজে চল্লিশ মিনিটে এবং রোহিণী নক্ষত্র থাকবে পরের দিন শেষ রাত তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমীর ব্রত এবং উপবাস পালিত হবে। নিশীতকালে পুজোর শুভ মুহূর্ত হল রাত এগারোটা বেজে চোদ্দ মিনিট থেকে রাত বারোটা বেজে এক মিনিটের মধ্যে। ভগবান কৃষ্ণের আবির্ভাব এবং krishna জন্মজয়ন্তী। পারণের সময়টা হল সতেরোই আগস্ট রবিবার ভোর পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে krishna জন্মাষ্টমী ব্রতের পারণ। বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত পালনের পেছনে একটি পবিত্র কাহিনী প্রচলিত আছে। প্রাচীনকালে মথুরা নগরে কংস নামে এক নিষ্ঠুর রাজা ছিল। সে ছিল ভগবান কৃষ্ণের মামা। কংস তার বোন দেবকীর সঙ্গে বসুদেবের বিয়ের পর একটি দৈববাণী শুনেছিলেন যে দেবকীর অষ্টম সন্তানই তোমার মৃত্যু ডেকে আনবে। এই শুনে কংস দেবকী ও বসুদেবকে কারাগারে বন্দি করে রাখে এবং একে একে তাদের ছয়টি সন্তানকে হত্যা করে। সপ্তম গর্ভে ছিলেন বলরাম, যিনি কংসের হাত থেকে বাঁচার জন্য যোগমায়ার কৃপায় রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন। এরপর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাত বারোটার সময় অষ্টম সন্তান হিসেবে জন্ম নেন ভগবান krishna. এরপর অনেক ঘটনার মধ্যে দিয়ে krishna বড় হয়ে কংসকে বধ করেন ও ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করেন। বন্ধুরা, জন্মাষ্টমীর দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো লাউ। এই দিন বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এদিন লাউয়ের তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রেও এই সময় লাউকে হানিকারক খাবার হিসেবে বলা হয়েছে। লাউ মানুষের শরীরে বায়ু, পিত্ত ও কফের ভারসাম্যহীনতা তৈরি করে। জন্মাষ্টমীতে লাউ খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই লাউ দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল বিট এবং গাজর। খাদ্যগুণে ভরা বিট এবং গাজরে ভিটামিন ও মিনারেল থাকে এবং এগুলো খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতে বিট গাজরে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই জন্মাষ্টমীর দিন বাড়িতে বিট গাজর রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। জন্মাষ্টমী ব্রত পালনের সময়ে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে জন্মাষ্টমী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা জন্মাষ্টমী ব্রত করবেন এই দিন পঞ্চ রবিশস্য এড়িয়ে চলবেন। ব্রত পালন করার সময় তরমুজ, আনারস, লেবু, আম, কলা, পাকা পেঁপে ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি অথবা নুন ছাড়া মাখন, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং পানিফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা এবং তুলসী মঞ্জরি দিয়ে ভগবান কৃষ্ণের বা গোপালের পুজো করুন। কৃষ্ণের অষ্টোত্তর শতনাম অথবা গীতা পাঠ করুন কিংবা শ্রবণ করুন এবং রাতে প্রদীপ জ্বালিয়ে হরিনাম করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন নবমীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু খাবার বা টাকা দান করে পারণের সময় অনুসারে ব্রত ভঙ্গ করুন। জন্মাষ্টমীর পারণ মন্ত্রটি হল সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বশম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণ মানে হল উপবাস ভঙ্গ করা। এই মন্ত্রটি পাঠ করে তারপর কৃষ্ণের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। পারণ শেষ করে এই মন্ত্রটি বলবেন, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এরপর নন্দ উৎসব হবে। জন্মাষ্টমী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যারা জন্মাষ্টমীর ভোগ বা প্রসাদ তৈরি করবেন তারা রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কৃষ্ণ জন্মাষ্টমীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। জন্মাষ্টমীর দিনটি শুধু পাপ মোচনের জন্য নয়, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক বিশেষ দিন। এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধনসম্পদ, সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রথম উপায়টি হল, জন্মাষ্টমীর দিন ভগবান কৃষ্ণকে মাখন ও মিশ্রি তুলসী পাতা দিয়ে ভোগ দিন। এটি করলে পারিবারিক কলহ দূর হয় ও সংসারে শান্তি আসে। দ্বিতীয় উপায়টি হল, এই দিন শিশু গোপালের মূর্তিকে দুধ, মধু ও দই দিয়ে স্নান করান, তারপর নতুন বস্ত্র পরিয়ে দিন। এর ফলে নিঃসন্তান দম্পতির সন্তান লাভের সম্ভাবনা বাড়ে। তৃতীয় উপায়টি হল, এই দিন রাতে গোবর ও গঙ্গা জল দিয়ে বাড়ির মূল দরজার সামনে ওম বা পায়ের চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং পরিবেশ পবিত্র থাকে। চতুর্থ উপায়টি হল, এই দিন তুলসী গাছের সামনে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণের নাম জপ করুন ও এক মুষ্টি চাল দান করুন। এর ফলে অর্থকষ্ট ও ঋণ সমস্যা দূর হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল মূলো বা মূলা। এই দিন বাড়িতে কখনোই মূলো বা মূলো শাক রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিন মূলো আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন মূলো বা মূলোর তরকারি খাবেন না। এই দিন মূলো খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং জন্মাষ্টমীর দিন কোনোভাবেই মূলো বা মূলো শাক মুখে তুলবেন না। এছাড়া এই জন্মাষ্টমীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু, রাধে রাধে।